এআইইউডিএফ কে মাইনাস করে কংগ্রেসের যে জোট সেটা কি সফল হবে?
সপনা হ্যাঁ, গ্রেট সপনা, বহুত বড় সপোন দেখিবলৈ আমাৰ কেউ বাধা দিব নোৱাৰে। কংগ্ৰেছে সপোন দেখি আছে, এক অকল গৌৰৱ গগৈৰ এটাই চিট আছে, এক মিনিট, বাকী কোনো পার্টির কোনো সিট নাই, একটাও সিট নাই, এজন ক্যান্ডিডেট নাই, পিছনে এরকম ফলোয়ার নাই, কংগ্রেসের লৈ চলি আছে।
বরাক উপত্যকা বাংলা বাংলা
আর এইটোৰ কাৰণে কংগ্রেসে মহারাষ্ট্রত নাই, মধ্যপ্রদেশ নাই, বিহারত নাই, রাজস্থানত নাই, সব জায়গাত ফেলিছে।
কংগ্রেস এখন সংখ্যালঘু এলাকায় শুধু তারা প্রচার করছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন
আরে সংখ্যালঘু করতেছে, বহুত ভালো কথা, সংখ্যালঘু আমরাও ফাইট করব। দুইটা যদি আমরা বরাবর বরাবর পাই, তথাপি এগারো টাকাটা পাই, দুইটা মিনিস্ট্রি হইব নাকি? আমার আফসোস নাই, আমি অপোজিশন লিডার হব পারা নাই, আমরা কোনো আপত্তি নাই। তাহলে কংগ্রেস যদি হয় না, তে নদীর পানি গিয়ে ডুবিয়া মরতে লাগে কংগ্রেস। কংগ্রেস নদীর পানি দিয়ে ডুবিয়া মরতে লাগে যদি অপোজিশন পার্টি আনতে পারে।
বরাকে বিশেষ করে বরাক বা হাইলাকান্দি জেলার হাইলাকান্দি জেলার মানুষ এআইইউডিএফ কে একসময় ভরসা করেছে, বা হাইলাকান্দির মানুষ বিশেষ করে দেখা যায় বরাক উপত্যকার মানুষ, তো এইবার হাইলাকান্দির মানুষের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
এইবার এইবারও ভরসা করেছে, এইবারও এইবারও আমার এটাই মেসেজ থাকবো, আর কংগ্রেস ডুবাইল নাও, এই নামে আপনারা উঠতে লাগে না। কোনো রাহুল গান্ধী প্রাইম মিনিস্টার হইব না, কোনো রকিবুল মিনিস্টার হইব না, ক্যাবিনেট মিনিস্টার। আসামেও সরকার গভর্নমেন্টে কংগ্রেসে করতে পারবো না। এইরকম যদি থাকে আবার বিজেপি পাওয়ারত আইব, আর এটার জন্য দায়ী কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস থাকবে।
আরো একটা অভিযোগ, মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন যে রকিবুল হোসেনের পুত্রের বিয়েতে বিয়ের অনুষ্ঠানের আগে কংগ্রেসে অ্যাডভান্স পেমেন্ট করে নিয়েছে।
আমি জানি না, এটা পার্সোনাল মামলা।
কত কতটা সমষ্টিতে এবার আপনারা প্রার্থিত্ব প্রদান?
আমরা তো ত্রিশটা আমরা অ্যানাউন্স করছি, টোয়েন্টি টোয়েন্টি ওয়ানও আমি জিতিব ইনশাআল্লাহ।